তলে তলে বেনামাজি ছেলে, অবস্থা খুব খারাপ, কিচ্ছু নাই, ভিতরটা একেবারে জোকা বানায় লেছে, ভিতরটা খোলস বানায় লেছে। নারী দেখতে দেখতে, ছবি দেখতে দেখতে, উলঙ্গ দৃশ্য দেখতে দেখতে শরীরে শক্তি, যৌবনের শক্তি কিচ্ছু নাই। যত ছেলে বেনামাজি সারাদিন মোবাইল টিপে, আপনি কসম, আপনি পরীক্ষা করে দেখেন সবগুলো নাফরমানের চোখ ভিতরের দিকে ঢুকিয়া গেছে, কড়ি সাফা জাগাত নাই। গুনাহ গুনাহ, অসভ্যতা, অশ্লীলতা, আহ, কোমর দুর্বল করে ফেলছে। 18 বছরের ছেলে পরিশ্রম করার কথা, এক জগ ফানি দিতে কইলে ফাইতাম না, দুগা বাড়িত করে তার বাপেরে বলে যে দুগা বাদ দিয়ে তোর আব্বারে বাজারে দোকানে, ফাইতাম না। কে বেডি চাইবানি? হ্যাঁ পারমু। মোবাইল ছবি দেখবানি? হ্যাঁ পারমু। মানে এটা হলে 100 100 সই। কিন্তু বাবার খেদমত, মায়ের খেদমত, একটু সংসারের সামান্য কাজ, হ্যাঁ ঘর গৃহস্থের একটু কাম, তার গায়ে সই। বাবা মা তাকায় তাকাইয়া সন্তান ফালে। আল্লাহ আমাদেরকে বিবেক দান করেন, আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন, আমাদের সন্তানদের জন্য, স্ত্রী পরিবারের জন্য ফিকির করবেন। আল মাদ্রাসাতুল মদিনা, এই মোহনপুর মাদ্রাসা আল্লাহ কবুল করেন। আজকের থেকে পরিবর্তন শুরু করেন। কমপক্ষে ভিতরে যারা বসছেন ছেলেরা, বাবা আজকের এশার নামাজ পড়ো ভাই, তাইলে কমপক্ষে প্রমাণ হবে এই বাহিরের ফালতুদের চাইতে তুমি একটু ভিন্ন। অনুরোধ, মিশে যাইও না এই সমাজের দুষ্টদের সাথে, এই সমাজের অসতের সাথে। সে তোমারে চরিত্রহীন বানাইয়া, ফসাইয়া, গলাইয়া, গন্ধ ছুড়াইয়া এরপরে তোমারে ছেড়ে দিবে। এই জন্য ছেলেরা যারা ভিতরে বসছ, তোমাদেরকে অনুরোধ করলাম, বখাটে দুশ্চরিত্র, উলঙ্গ ছবি দেখে, নাচ গান দেখে, অশ্লীল কথা মুখ দিয়া বলে, অসভ্য গালিগালাজ করে, হাসে মাতালের মতো, ছাগলের মতো, প্রতিবন্ধীর মতো, এই সমস্ত বিকৃত রুচির মানুষ, যুবক ছেলে পেলের সাথে চইল না ভাই, চইল না। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দেন, এই সমাজকে আল্লাহ ভালো রাখেন। কোরআন শিখাইতা আল্লাহ তাআলা এই জন্য বাবা মার অধীনে দিয়েছে। এই জন্য মাদ্রাসায় দিন শেখান, ছেলেদেরকে কোরআন শিখান, মেয়েদেরকে কোরআন শিখান। যার ছেলে তিনজন, আল্লাহর কোরআন শিখাইতে হবে তিনজনকে। যার মেয়ে তিনজন, আল্লাহর কোরআন শিখাইতে হবে তিনজনকে। নবীজি বলছে, আলা কুল্লি মুসলিম, প্রত্যেক মুসলমানের উপরে দ্বীনি ইলম অর্জন করা ফরজ। বুড়া মানুষেরও, জোয়ান মানুষেরও, নারীদেরও, পুরুষদেরও, ছেলেদেরও, মেয়েদের। ভিক্ষা দিলে হইতো না, ভিক্ষা দিলে হইতো না, বুঝছেননি? মানে আমনের জিফুত চারজন, হুজুর আপনারা কওনে ওয়াজ হুইন্না একজন ফুত দিছি মাদ্রাসাত, মানে আপনি ভিক্ষা দিছেন না কিতা? বা বা বা, মনে হয় আপনারা ভিক্ষা দিছেন। না না, আপনি ভিক্ষা দিয়েন না। আপনাকে রসুল বলছে, সন্তান ছেলে মেয়ে যতজন দিন শিখতে হবে ততজন। কতজন? তিনজনে কয়জন? বলেন না কয়জন? চারজনে কয়জন? হ্যাঁ, মনে রাখ, হাসরের ময়দানে কোরআনে আছে যে সন্তান মা বাবার গাফলতির কারণে, মা বাবা দিন শিখান না শিখানোর কারণে জাহান্নামী হবে, খোদার কসম ওই সন্তান জাহান্নামে যাওয়ার আগে আল্লাহকে বলবে, আল্লাহ আমার মা বাপকে একটু দেখতে চাই। আল্লাহ বলবে কেন? বলছে আজকে জাহান্নামে যাচ্ছি, এই মা বাপ ছোট্টবেলায় দিন শিখায় নাই, আল্লাহ চিনায় নাই, নামাজ পড়ায় নাই, আজকে জাহান্নামী হলাম, এই জন্য ওই মা বাপকে এনে না জাআলহুমা তাহতা আকদামিনা, পায়ের নিচে ফালাইয়া দুই পাও দিয়া কতক্ষণ লাইঠাইয়া সইটা এরপরে জাহান্নামে যাবে। এটা কোরআনের আয়াত। এই অচিরেই দেখবেন, অচিরেই এই তাফালিং চুল, এটার খেসারত হেতেরও দিতে হইব, বাপেরও দিতে হইব। দিন শিখাইলেন না কেন? এক ওয়াক্ত নামাজ পড়ে না 16 বছরের দামরা, হ্যাঁ 18 বছরের দামরা খাড়াইয়া মুতে, আপনি শিখাইলেন কি? আপনার বাবার সার্থকতা কি? আমার জীবনের আর রইল কি? আমার জিন্দিগির আর কি রইল? হ্যাঁ, আমার জীবনের আর সার্থকতা কি? সারাদিন বন্ধুদের সাথে আড্ডা দেয়, রাত্রে কেন মা বাবার ঘরে আসে? ওই হাইওয়ানকে বলতে পারেন না যে আড্ডা দিছো যাদের সাথে, নামাজ না পড়ে তাদের সাথেই রাত কাটাও। খানার টাইমে বাবার উপার্জন খায় কেন? থাকার টাইমে বাবার ঘরে আইসা থাকে কেন? বলেন। আমি আমার জীবনে একবার আমার আব্বারে বলছিলাম, আব্বা আমি এই মাদ্রাসায় আর পড়ব না, আরেকটা মাদ্রাসায় আমারে ভর্তি করান আমার ছাত্র জীবনে। কসম আমার আব্বা সাথে সাথে বলছে, ফুত, ছোট তখন আমি, পরের বেলা ভাত এক লোকমা ভাত আমার ঘরে আর খাইও না, সাবধান বাইরেও, আমি যেই মাদ্রাসায় দিছি এটাতেই পড়তে হইব, নাহলে আর ভাত পরের লোক এক লোকমা ভাত খাইও না, সাবধান বাইরেও। পরে আমি কানতে কানতে ওই মাদ্রাসাতেই ফিরে গেছি। বুঝছি এই বাপ বড় শক্ত বাপ, ছাড়বে না। বাবার সেই কঠোর শাসন, আলহামদুলিল্লাহ আজকে আপনাদের সামনে দুইটা কথা বলার তৌফিক দিছে।
ছেড়ে দিলে হবে না, ছেড়ে দিলে হবে, ছেড়ে দিলে নষ্ট হয়ে যাবে, চরিত্রহীন হয়ে যাবে। মোবাইল হাতে ধরে ওই রেকর্ডিং করলে যেই ছোট বড় যেই শুনে আল্লাহর কথা, তার হৃদয়ে কিছু বসে না, দিলে কিছু ঢোকে না, তার জেহান তার দিমাগ কিছুই কাজ করে না। কেন? ওই পুরাটা নজর, খেয়াল, ধ্যান তার এই মোবাইলটার মধ্যেই থাকে যে এটার মধ্যে ঠিকমতো উঠতেছে কিনা। এতে করে মোবাইলে যদিও কিছু জমা হয়, তো মোবাইলে তো এরকম কত কিছুই জমা হইতেছে, ওয়াজও, গানও, বাদ্য, নাটক, সিনেমা, নাচ, গান, অনর্থক ছবি, অশালীন কত কিছু। তো মোবাইলের এই জমা কিন্তু আমার জিন্দিগি, আমার নিজের জীবনে আসবে কখন? আমার পরিবর্তন হবে কোন দিন? ছোট বড় আমরা প্রত্যেকেই যদি যে যেমন ছিলাম তেমনই থাকি প্রতিদিন, প্রতি বছর, সারা মাস, তাহলে এই ওয়াজ কার জন্য বলেন? বছরে 52 সপ্তাহ জুমার বয়ান হয় প্রত্যেকের মহল্লার মসজিদে, তাহলে 52 সপ্তাহ কম না, 52 সপ্তাহ মসজিদে জুম্মার বয়ান। এইভাবে যদি আপনি আজকে 10 বছর জুমার নামাজ পড়ে থাকেন, তাহলে আপনি কতগুলো বয়ান শুনছেন? এই এতগুলো বয়ান শুনবার পর আপনার পরিবর্তন কোথায়? যিনি বিড়ি খাইতেছেন এখনো বিড়িয়ে খাচ্ছেন, যিনি দাড়ি কাটতেছেন এখনো দাঁড়িয়ে কাটতেছেন, যার ঘরে টেলিভিশনে নাচ গান চলতেছে তো চলতেই আছে, যিনি অবৈধ হারাম উপার্জন করেন, সুদ, ঘুষ, ওজনে কম দেয়, মিথ্যা বলে, ধোকাবাজি, প্রতারণার মাধ্যমে সিটারি বাটপারি করে টাকা কামাই করে, এই বাটফার বাটপারি রয়ে গেল, সুদখোর সুদখোরই রয়ে গেল। তো পরিবর্তন কোথায়? যে মহিলারা বেপর্দা তো মহিলা বেপর্দাই, যার ছেলে নামাজ পড়ে না তো নামাজই পড়ে না, মেয়ে পর্দা করে না তো 5 বছর 10 বছর ধরে পর্দাই করে না। তাহলে এই ওয়াজ যাচ্ছে কোথায়? কার জন্য করা হইতেছে? আল্লাহর কথাগুলো কে আমল করবে তাইলে বলেন? আপনারাই বলেন, আপনারাই ভেবে দেখেন।
আমাদের সমাজের মুসলমান আমরা, তা আমাদের কিতাব আল্লাহর কোরআন। তা আমাদের কিতাব কার জন্য? আমাদের জন্য। তা আমাদের কারোই পছন্দ হয় না ইসলামের কথা, আল্লাহর হুকুম, আল্লাহর বিধান। তাইলে এটা গ্রহণ করবে কে, পালন করবে কে? এই জন্য সব সময় এটা মনে রাখবেন, আপনি হিসাব করবেন আপনার জিন্দিগির কিছু পরিবর্তন আছে কিনা। মুসলমান মানেই যে প্রতিনিয়ত যার জিন্দিগি আখেরাতের দিকে আগের দিনের চাইতে, আগের ঘন্টার চাইতে একটু হলেও বাড়ে, একটু হলেও বাড়ে, মর্যাদা, ইজ্জত, বিশেষত্ব, বৈশিষ্ট্য বাড়ে, এর নাম মোমেন। মোমেন আগে বাড়ে। কোরআনুল কারীমের মধ্যে আছে, ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতহুম ঈমানা। আল্লাহ তাআলা বলেন, ইমানদার বলে তাদেরকে যাদের কাছে আল্লাহর আয়াত, কোরআনুল করিমের আয়াত যখন তেলাওয়াত করা হয়, বলা হয়, তখন তাদের ঈমান বেড়ে যায়। জাদাতহুম ঈমান, তার মানে কি? আগের চাইতে আমল, আগের চাইতে আল্লাহর প্রতি বিশ্বাস, আগের চাইতে আখেরাতের ফিকির কিছুটা হলেও বাড়ে। কথা তো ছিল এই। তাহলে আপনি প্রতিবার আল্লাহর কথা শুনবার পর, আল্লাহর আয়াত শুনবার পর নিজের মধ্যে একটু হলেও নড়াচড়া, পরিবর্তন হওয়ার কথা উচিত। এখন আমরা যে যেমন আছি, আমি কিংবা আপনি, জওয়ান কিংবা বুড়া, নারী কিংবা পুরুষ, সবাই যদি সবাই হালাতেই পড়ে থাকি তো পরিবর্তন হবে কি? পরিবর্তন কার জন্য? আল্লাহর কোরআন আসলো কেন? তো এজন্য এটা খেয়াল করা দরকার। কোরআনুল কারীমের মধ্যে আছে, আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাজিবু লিল্লাহি ওয়া লির-রাসূলি ইযা দাআকুম লিমা ইউহয়ীকুম। হে ঈমানদারগণ, হে মুমিনগণ, আল্লাহ এবং তার রসুল তোমাদেরকে যখন কোনো আহ্বান করে, হুকুম দেয়, তখন তোমরা অবশ্যই তা গ্রহণ করো, সাড়া দাও। কেন? আল্লাহ বলে লিমা ইউহয়ীকুম, কেননা এর মধ্যে আল্লাহ এবং তার রসুলের ডাকে সাড়া দেওয়া, আল্লাহ এবং তার রসুলের হুকুম গ্রহণ করা, এর মধ্যেই তোমাদের জীবন রয়েছে। আল্লাহ তাআলা বলছে লিমা ইউহয়ীকুম, বেঁচে থাকার সার্থকতা, মানুষ হিসাবে জন্মের সার্থকতা, বেঁচে থাকার সার্থকতা আল্লাহর হুকুম মেনে নাও, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হুকুম মেনে নাও। ওয়া আন্নাল্লাহা ইয়াহুলু বাইনাল মার'i ওয়া কলবি। আল্লাহ তাআলা বলেন, বান্দা ইমানদার, দেরি করো না, মনে মনে ইচ্ছা করে বসে থাকলে হবে না যে না হুজুরদের কথা শুনমু আরো কয়টা দিন পর, আরো কিছুদিন পর। আল্লাহ বলে না, তোমার ইচ্ছা আর আমি আল্লাহর সিদ্ধান্ত মাঝখানে প্রতিবন্ধক হয়ে যেতে পারে। অর্থাৎ আপনি সিদ্ধান্ত নিছেন যে আগামী বছর থেকে ইনশাআল্লাহ একদম ভালো হয়ে যাব, আর আল্লাহ তাআলার সিদ্ধান্ত নিয়ে রাখছে এই বছরের মাঝামাঝিতে আপনি মৃত্যুবরণ করবেন। তাইলে বলেন এখন কার্যকর হবে কার ফায়সালা? আল্লাহর। তাহলে আপনার ফায়সালা ব্যর্থ হয়ে গেল। এরকম ওই আমি 2020 সালের লাস্টে পায়ে অ্যাক্সিডেন্ট করছিলাম, মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট, পা ভেঙে গেছিল আমার। তখন আমি আসরের নামাজের পরে মসজিদ থেকে বের হয়ে মোটরসাইকেলে উঠছিলাম একজনের, আমার এক বন্ধুর। তো আমি তখন রোজা ছিলাম, কোরবানির আগে জিলহজ মাসের নফল রোজা রাখছিলাম। তো মাগরিব বাদ আমার বয়ান ব্রাহ্মণপাড়া, আমি মোটরসাইকেল দিয়ে ভিতরে দিয়ে রাস্তা আছে জামু। তো মাহফিল যার, ওনারে ফোন করে বলছি যে ভাই আমি মোটরসাইকেলে উঠছি, আপনার এখানে আইসা কিন্তু আমি ইফতার করবো, আমার ইফতার রেডি করেন, ইফতার করে বয়ান করব। হ্যাঁ বলছে হুজুর ঠিক আছে, সব রেডি আছে, আপনি আসেন। এটাও বলছি। এই সময় একটা ভ্যান গাড়ি, ওই মোটরওয়ালা ভ্যান গাড়ি, এখন অনেক ভ্যান গাড়ি তো মোটর দিয়ে চলে, এটা খুব দ্রুত আইতে আছে, এরা তো ঠেঙ্গালগি দিয়ে রাখে, মানে কোনো সাক ইয়া নাই। অহংকার অটো চালায় যে দেখেন না, এতে কি চালায় এটা আমি বুঝি না। এটা এক ধরনের বিচিত্র স্টাইলের গাড়ি হয়ে গেছে এখন, এটা বিমানও না আবার ইয়াও না, এমনি কোনো প্যাডেল ঘুরায় না, এটা ধরে রাখে শুধু এটা। তো ওইটা আইসা দ্রাম করে আমার, আমি পিছনে বসা, চালাইতেছে আরেকজন, একটা বাড়ি দিছে ডান পায়ে, ওই ভ্যানের গোড়াটা মানে সাইড, একটা বাড়িতে উইরা গিয়ে রাস্তার মাঝখানে পড়ছে। এরপরে সাথে সাথে দেখলাম যে পাওটা একদম হাড্ডিটা ভাঙ্গা গেছে, একবার লড়ে। তাই এরপরে আমি ধরাধরি করছে সবাই, ধরে সিনজিত করে আমারে ও মুন হসপিটালে নিয়ে গেছে। তাহলে এখন আমি ইফতার করছি মুন হসপিটাল। তাহলে আমি চাইলাম, ওনারে বলছি যে আমার মাগরিব বাদ বয়ান, আমি ইফতার করব, আসতেছি, মোটরসাইকেলে উঠছি, কিন্তু ফায়সালা কাটটা কার্যকর হইল।
আল্লাহটা। এজন্য বললাম, আল্লাহ তাআলা বলেন, বান্দা আমি কোনো কিছু আহ্বান করলে দেরি করো না, আমার রসুল আহ্বান করলে দেরি করো না, জলদি সাড়া দাও, জলদি জলদি জবাব দাও। কেন? লিমা ইউহয়িকুম, এর মধ্যেই তোমাদের জীবন বেঁচে থাকা, জিন্দেগির সার্থকতা। কোরআনুল কারীমের মধ্যে আছে, ওয়ামা কানা লিমুমিনিন ওয়ালা মুমিনাতিন ইযা কাদাল্লাহু ওয়া রাসূলুহু আমরান আন ইয়াকুনা লাহুমুল খিয়ারাতু মিন আমরিহি। ওই ওই খটর মটর করো না, আসে দুনিয়া লইয়া আসতে আছে। আল্লাহ তাআলা বলেন, সবাই শোনেন মনোযোগ দিয়ে, আমার কথা হলো কম হোক শ্রোতা, আপনারা মনোযোগ দিয়ে শোনেন, একটা একটা করে একজন একজন আলাদা শোনেন, ডানে বামে কে আসে কি না খেয়াল করার দরকার নেই। আমার ভাই এতে ফায়দা হয়, আপনার বলতে কষ্ট, আমার বলতে কষ্ট, আপনাদেরও শুনতে কষ্ট আছে। এই যে ঘাড় এরকম সোজা করে রাখা তাকায় থাকা কঠিন, তাহলে সবারই কষ্ট আছে, আয়োজকদেরও কষ্ট আছে, এই জন্য আমরা মনোযোগ দিই। তো আল্লাহ তাআলা বলেন, কোনো মোমেন পুরুষ, কোনো মোমেন মহিলা, কারো জন্যই অনুমতি নাই, জায়েজ নাই আল্লাহ এবং তার রসুল কোনো ফায়সালা দেওয়ার পর নিজের কোনো ইখতিয়ার, নিজের কোনো মতামত পেশ করা। যে কোরআনের আয়াত, ওয়ামা কানা লিমুমিনিন ওয়ালা মুমিনাতিন ইযা কাদাল্লাহু ওয়া রাসূলুহু আমরান আন ইয়াকুনা লাহুমুল খিয়ারাতু মিন আমরিহি। আল্লাহ তাআলা বলেন কোনো ইখতিয়ার নেই, আল্লাহ বলছে এটাই কথা, রসুল বলছেন এটাই কথা। তোমার করণীয় কি? করণীয় শুধুই আল্লাহ এবং তার রসুলের কথা পালন করা, পালন করা। এজন্য এটা জরুরি। কোরআনুল কারীমের মধ্যে আছে, ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম। আল্লাহ বলেন, আমি রবের কসম, আল্লাহ নিজের কসম করছে, আমি আল্লাহ আমার কসম করে বলছি নবী, আপনি কোনো সিদ্ধান্ত দেওয়ার পর যদি কেউ তার বিরোধিতা করে রসুলকে, তো আল্লাহ তাআলা বলেন ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুন, আল্লাহর কসম নবী সে ইমানদার থাকবেন। নবীজিকে বলছে, কসম করে বলছেন আল্লাহ, যে আল্লাহ বলেন আমি আমার জাতের কসম, রবের কসম, আপনি কোনো ফয়সালা শোনানোর পরে যদি কেউ তার বিরুদ্ধাচরণ করে, তার ঈমান থাকবে। তাহলে এবং কেমন কঠোর কথা বলেন। আমাদের হালাত কি? আমাদের ইমানের হালাত কি? আমাদের আখেরাত কি? বলেন। একজন বুঝেন তো দুইজন বুঝেন। ভেবে দেখেন, ভেবে দেখেন আমাদের ছেলেদের হালাত কি, মেয়েদের হালাত কি, মা বোনদের হালাত কি। প্রতিনিয়ত আমরা সামান্য থেকে সামান্য কারো কথাও আবদার রক্ষা করি, কিন্তু এত বড় মহান আল্লাহ, যিনি আমাদের সমস্ত প্রয়োজন পূরণকারী, আমাদের অস্তিত্বের প্রতিটা সেকেন্ড, আমাদের প্রতিটা নিঃশ্বাস যার হাতে, আমাদের বেঁচে থাকা যার ইচ্ছার উপর, আমাদের চোখের পলক, আমাদের নিঃশ্বাস, আমাদের প্রতিটা নড়াচড়া, বেঁচে থাকার সেকেন্ড সেকেন্ড অধিকার সুযোগ আল্লাহর ইচ্ছার উপর। কিন্তু আমরা প্রতিনিয়ত আল্লাহর সেই হুকুম, আমাদের যিনি মূল, তার হুকুম প্রত্যাখ্যান করি। আমাদের জন্য সবচেয়ে বেশি ফিকির করছেন যিনি, কেঁদেছেন যিনি, দোয়া করছেন যিনি, সেই রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা, সুন্নাত, জিন্দিগি, তরিকা, ওনার আহ্বান আমরা প্রতিনিয়ত প্রত্যাখ্যান করি। আমাদের ইমানের কি হালাত, আমাদের পরকালের কি হবে?